ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমকে দেখতে এবং তার বক্তব্য শোনার জন্য হাজারো মানুষ সম্প্রতি হাজির হয়েছিলেন আন্দুলিয়া ছাত্র গণজমায়েতে। তারা সবাই বলেন, সাদিক কায়েম কি বার্তা দেয় এবং তাকে এক নজর দেখার জন্য আমরা এখানে এসেছি। শরফপুর গ্রামের গৃহবধূরা খুব সকালে রান্নাবান্না শেষ করে ছাত্র গণজমায়েতে এসেছেন শুধু সাদিক কায়েমের কথা শুনতে ও তাকে দেখতে। এরকম শ শ নারী পুরুষ আন্দুলিয়ায় এসেছিলেন গত ২১ তারিখ। সমাবেশের বিভিন্ন ভিডিওতেও এর প্রমাণ মিলেছে। প্রধান অতিথির আগে সাদিক কায়েম বক্তব্য দেন। বক্তব্যে তিনি সকল বিষয় তুলে ধরেন। তিনি বর্তমান প্রজন্মের তরুণদের আন্দোলনে ২৪-এর গণঅভ্যুত্থানের নেতৃত্বে কথা তুলে ধরে বলেন, এখন তরুণরা সত্য বলতে শিখে গেছে। সাদিক কায়েম আরও বলেন, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও মেয়েদের সাইবার বুলিং করে ক্ষমতা যাওয়ার দিন শেষ। নতুন প্রজন্ম টেন্ডারবাজদের পক্ষে আর থাকবে না। শিক্ষা ব্যবস্থার বেহাল অবস্থার কথা তুলে ধরে তিনি বলেন, ইন্ডিয়ান এবং ইংরেজদের প্রথার বিলুপ্ত করতে হবে। স্বাস্থ্য খাতে অনিয়ম, দুরবস্থার কথা তুলে ধরে বলেন, জামায়াত পরিচালিত হাসপাতাল ও ব্যাংকগুলো যেভাবে চলছে, দাঁড়িপাল্লা জিতলে এবং সরকার গঠন করলে সেভাবেই সকল স্বাস্থ্যসেবা পরিচালিত হবে। বাজার সিন্ডিকেট বন্ধ করা হবে উল্লেখ করে ডাকসু ভিপি বলেন, সংস্কারে যারা বাধা দিচ্ছে তাদেরকে চিহ্নিত করে প্রত্যাখ্যান করতে হবে। এর মাধ্যমে শহীদদের আকাঙ্ক্ষা পূরণে ইনসাফের বাংলাদেশ গড়তে জামায়াতকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। এদিকে সাদিক কায়েমের জনসভায় এমন বিশাল উপস্থিতি দেখে অনেকেই চাচ্ছেন তাকে আসন্ন নির্বাচনে জামায়াতের এমপি প্রার্থী হিসেবে দেখতে।